বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘন ঘটা।
নামের কারণে প্রবীর মিত্র হিন্দু না মুসলমান, এই প্রশ্ন আছে অনেকের মনে। বিষয়টি নিজেই খোলসা করেছিলেন এই বর্ষিয়ান অভিনেতা। এক সাক্ষাৎকারে প্রবীর মিত্র নিজে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন বলে জানিয়েছিলেন। সেই সাক্ষাৎকারে প্রবীর মিত্র নিজের স্ত্রীর কথা উল্লেখ করে বলেন, আমি তো কনভার্ট হয়েই ওর মাকে বিয়ে করেছিলাম, তখন মুসলমান হয়েছিলাম, তখন প্রয়োজন হয়েছিল মুসলমান হওয়া, এখনও সে ধর্মেই আছি। কথোপকথনের এক পর্যায়ে ধর্ম নিয়ে জানতে চাইলে প্রবীর মিত্র জানান, বিয়ের সময় মুসলমান হিসেবে কনভার্ট হয়েই বিয়ে করেছিলেন। সেই সূত্র ধরেই মাঝে খবর ছড়ায় প্রবীর মিত্র মুসলমান হয়েছেন। তবে ধর্ম নিয়ে প্রবীর মিত্রের ভাবনা জানতে চাইলে তিনি বলেন, ধর্ম নিয়ে আমার কোনো বাড়াবাড়ি নাই, সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই, মানুষ সবার উপরে। প্রবীর মিত্রর একটি পারিবারিক সূত্র জানিয়েছে, বিয়ের সময় প্রবীর মিত্র নিজের নাম পরিবর্তন করে হাসান ইমাম রেখেছিলেন। জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত প্রবীর মিত্র লালকুঠি থিয়েটার গ্রুপে অভিনয়ের মাধ্যমে তার অভিনয় জীবন শুরু করেন। পরবর্তীতে পরিচালক এইচ আকবরের হাত ধরে জলছবি শিরোনামে সিনেমার মধ্য দিয়ে বড় পর্দায় তার অভিষেক হয়। ক্যারিয়ারের শুরুতে নায়ক চরিত্রে দেখা গেলেও বেশিরভাগ সিনেমায় চরিত্রাভিনেতা হিসেবে দেখা মিলেছে তার।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
প্রবীর মিত্রের স্ত্রী অজন্তা মিত্র 2000 সালে মারা গেছেন। প্রবীর মিত্রের এক মেয়ে ও তিন ছেলে। ঢাকাই সিনেমার প্রবীণ অভিনেতা রঙিন নবাব খ্যাত প্রবীর মিত্র শারীরিক নানা জটিলতা নিয়ে গেল 22 ডিসেম্বর থেকে হাসপাতালে ভর্তি ছিলেন। রাজধানীর স্কয়ার হাসপাতালে রোববার 5 জানুয়ারি রাত 10:30টার দিকে চিকিৎসাধীন অবস্থায় এই বর্ষিয়ান অভিনেতার মৃত্যু হয়।